أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. মসজিদের আলোচনাগুলা বাসায় যায় করা, মহিলাদের সাথে এগুলো আলোচনা করা, আলোচনাতে অনেক ফায়দা। এক নম্বর বিষয় হলো, মহিলারা আমলের প্রতি আগ্রহী বেশি পুরুষের তুলনায়। যে কোনো ছোট ছোট কাজ মহিলারা খুব যত্নের সাথে করে। তো অনেক সময় আমাদের ব্যস্ততার কারণে আমল হয় না, কিন্তু আমার বলার কারণে ঘরের মানুষগুলো যদি আমল করে তাহলে আমি সওয়াব পাবো। দ্বিতীয় নম্বর বিষয়, অধিকাংশ ঘরের মধ্যে জিন্নাতের আসর, জিন্নাতের প্রভাব। প্রায় সময় ফোন দিয়ে এই সমস্ত সমস্যাগুলো বলে, জিন্নাতের সমস্যা। আর জিন্নাতের সমস্যাটা এমন, এগুলা প্রপারলি যারা প্রফেশনাল কাজ করে এরা ছাড়া যে কেউ যদি কাজ করতে যায় এটা সমস্যা হয়। আর যারা কবিরাজ খোনান কাজ করে এদের বংশ টিকে না। ছেলে জিন্নাতের জিনদের হায়াত হয় দুই হাজার বছর, আড়াই হাজার, তিন হাজার বছর, এত বড় হায়াত হয়। এমনও জিন আছে যে আল্লাহ রসুলকে দেখছে, সাহাবি জিন, এমনও জিন এখন আছে পৃথিবীতে। তো ঘরের মধ্যে যখন এই সমস্ত ছোটখাটো আমলগুলো হয়, ওইখানে জিন্নাতের আস্তানা থাকে না। আল্লাহ রসুল বলছেন, লা তাকবারু বুয়ুতাকুম, তোমরা তোমাদের ঘরগুলাকে গুরুস্থান বানায়ও না। কিছু কিছু নফল বাসায় পড়া, মহিলাদেরকে এই সমস্ত ছোট ছোট আমলগুলা দেওয়া, সকাল সন্ধ্যা আমরা গাদম করি, নারীদেরকেও বলা যে এইভাবে গাদম করতে হয়। কিছু কিছু রোগ আছে কোনো ডাক্তার ধরার ক্ষমতা নেই, বহু চিকিৎসা করছে, বহু পরীক্ষা করছে, কোথাও রোগ ধরাই পড়তেছে না। তো ওই রোগটা কি? ওই রোগটা হচ্ছে জিন্নাতের আসর, জিনের প্রভাব আছে। কেউ যদি মনে করে যে পৃথিবীতে জিন নাই, তার ইমান নাই। কারণ জিন আছে, এটা কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। জিন অস্বীকার করা মানে হচ্ছে কোরআনের আয়াতকে অস্বীকার করা। এই ছোট ছোট আমলগুলা বাসায় আলোচনা করা। এই যে আজকে মাগরিব থেকে জিলহজের আমলটা শুরু হবে, এটা বাসায় বলা। যে আমলগুলা আশা করি দেখা যেতে পারে। ক্যালেন্ডার কখনোই আমাদের দলিল না যে ক্যালেন্ডারে দেওয়া আছে। চাঁদ, এটা সম্পূর্ণ শরীয়তের মাসালা হইল চাঁদের উপরে ভিত্তিক, আর চাঁদ কারো নিয়ন্ত্রণে না। মানুষ কিছু সূত্র আবিষ্কার করে যে এই সূত্রের মধ্যে হইলে এত তারিখ হইতে পারে, কিন্তু অথেন্টিক না। অনেক সময় ক্যালেন্ডারও ভুল হয়। ক্যালেন্ডার ছাপাইছে ঠিক, রমজান শুরু হওয়ার কথা পঁচিশ তারিখ, কিন্তু ওই বছর রমজান শুরু হয়েছে ছাব্বিশ তারিখ, তো সব ক্যালেন্ডার বাদ।
তো নারীদেরকে এই সমস্ত আমলগুলো বলা, আর ওরা এগুলোতে বেশি আগ্রহী নারীরা। আর সবচেয়ে বড় ফায়দা কি, আপনি তো মসজিদ থেকে শুনে গেছেন, আপনার বিবি তো আর এটা জানে না, কিন্তু আপনি যখন যে ঘরে এগুলো উপস্থাপন করবেন, তার দিলের মধ্যে কিন্তু আপনার জন্য অনেক বড় একটা জায়গা হবে। প্রতিটা নারী চায় তার স্বামী দিনদার হোক, দিনের অনেক মাসলা মাসাইল জানুক, প্রত্যেকটা বিবি চায় এটা। কোনো বিবি চায় না যে আমার স্বামী খারাপ হোক, আমার স্বামী বাহির থেকে অন্যায়ভাবে টাকা ইনকাম করুক, আমারে সুখে রাখলেই হলো না। প্রত্যেকটা বিবি চায় আমার স্বামীটা নামাজ পড়ুক, প্রতিটা বিবি চায় আমার স্বামী নামাজ পড়ুক, আমার স্বামী দিনের মাসলা মাসাইল জানুক। তো আপনি যখন যায় তার কাছে এই সমস্ত মাসলাগুলো বলবেন, সে গর্ব করে তার বান্ধবীদের কাছে বলবে। এই যে দিনের একটা প্রচার শুরু হলো। এখন হয় কি, এখন আমরা ঘরে যাই দাওয়াত না দিতে না দিতে মহিলাদের মহিলাদের গ্রুপ হয়, তালিমের গ্রুপ, এটার গ্রুপ, এটার গ্রুপ, বিভিন্ন জায়গায় তালিমে যায়। তো সেই তালিম থেকে এসে আপনারা মাসালা বলা শুরু করে। তো বিষয়টা হয়ে গেল উল্টা, আপনারাই সে বয়ান করতেছে। এই জন্য মসজিদে প্রতিদিন যে আলোচনাটা হবে এটা বাসায় যায় বলবেন, এমনভাবে উপস্থাপন করবেন যে উনি যেন না বোঝে যে আপনি মসজিদ থেকে শুনে গেছেন, যে আপনি নিজে থেকে পড়ছেন, জানছেন। তো এই জিলহজ মাসের আমলটার কথা বলা, যে এই দশ দিন যদি কেউ নখ চুল অবাঞ্ছিত পশম কাটা থেকে বিরত থাকে, আল্লাহ তাআলা তাকে একটা কবুল কোরবানির সওয়াব দান করবেন। আর প্রতিদিনের রোজা, নফল রোজাগুলো আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। প্রতিটা রাত শবে কদর হবে। আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাসআমু আন তাকতুবুহু সগীরান আও কাবীরান ইলা আজালিহি যালিকুম আকসাতু ইনদাল্লাহ ওয়া আকওয়ামু লিশ-শাহাদা ওয়া আদনা আল্লা তারতাবু ইল্লা আন তাকুনা তিজারাতান হাদিরাতান তুদিরুনাহা বাইনাকুম ফালাইসা আলাইকুম জুনাহুন আল্লা তাকতুবুহা। আল্লাহ তাআলা বলেন সূরাতুল বাকারা দুইশো বিরাশি নম্বর আয়াত, পুরা কোরআনের সবচাইতে বড় আয়াত এটা। আল্লাহ বলেন সাক্ষীরা তারা লেখার ক্ষেত্রে অথবা মানুষ লেনদেন করার ক্ষেত্রে এই বিষয়টা যেন চিন্তা না করে যেটা তো অল্প টাকা অথবা বেশি টাকা, এই বিষয়টার প্রতি যেন ভ্রুক্ষেপ না করে। যখনই টাকা পয়সা লেনদেন করবে সাথে সাথে সেখানে লেখা রাখবে, সাক্ষী রাখবে যে আমি এত টাকার লেনদেন করছি। এখন আমি যদি মনে করি যে পাঁচ টাকা, পাঁচ টাকা দিয়ে লেখার কি আছে, বলার বা কি আছে, পাঁচ টাকাই তো না, শরীয়তের বিধানই এটা যে লেখা রাখেন। এখানের এক ব্যবসায়ী আসছে, লেনদেন হয়েছে, তো যে টাকা নিছে তার দাবি হইলো আমি প্রায় সময় টাকা দিছি, খুচরা খুচরা করে হলেও দিছি তারে। আর যিনি টাকা ঋণ দিছেন উনি বলতেছেন কখনোই আমাকে কোনো টাকা দেওয়া হয়নি। পরবর্তীতে উনি আবার স্বীকার করছেন যে হ্যাঁ, মাঝে মধ্যে দুই তিন হাজার টাকা দিছে, তবে পুরো টাকা দেওয়া হয়নি। আমি বললাম লিখছেন, লেখা রাখছেন, সাক্ষী উপস্থিত করছেন? না। এই যে শরীয়তের বিধানটা লঙ্ঘন করার কারণেই এই সমস্যাটা তৈরি হয়েছে। যদি শরীয়তের মাসালাটা মানতো যে শরীয়ত বলছে এটা লেখা রাখো, সাক্ষী রাখো, তাহলে আর এই দ্বন্দ্বটা তৈরি হতো না।
যালিকুম আকসাতু ইনদাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিধান, ন্যায্য বিধান। ওয়া আকওয়ামু লিশ-শাহাদা, এবং উপস্থিত সাক্ষী হওয়া এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিধান। ওয়া আদনা আল্লা তারতাবু ইল্লা আন তাকুনা তিজারাতান হাদিরাতান তুদিরুনাহা বাইনাকুম। এখন সবসময় লেখাও সম্ভব না, সবসময় সাক্ষী রাখাও সম্ভব না। যেমন আমরা দোকানে কেনা বেচা করি, কেনাকাটা করি না, বাজার করি, সেখানে কি দুইজন সাক্ষী নিয়ে যাওয়া সম্ভব অথবা লেখা কি সম্ভব? এটা নিত্যদিন দৈনন্দিনের একটা কাজ। আল্লাহ বলেন এই কাজগুলো তোমরা কেন করবা, সাক্ষী উপস্থিত রাখবা, এগুলো করবা এই জন্য আল্লাহ তারতাবু, যাতে তোমাদের মধ্যে কোনো সংশয় না হয় পরবর্তীতে। তবে ইল্লা আন তাকুনা তিজারাতান হাদিরাতান তুদিরুনাহা বাইনাকুম, তোমাদের যে সমাজের মধ্যে যে প্রচলন প্রচলিত নিয়ম আছে যে বেচা কিনা করে সেখানে সাক্ষী উপস্থিত রাখেও না, তারপরে এই লেখাও রাখে না। হাদিরাতান উপস্থিত, ওটার জন্য লেখারও দরকার নাই, সাক্ষী রাখারও দরকার নাই। উপস্থিত, টাকা দিছি মাল নিছি, এই জায়গায় লেখারও দরকার নাই, সাক্ষী রাখারও দরকার নাই, তবে রাখলে ভালো। ঘটনা কি? ঘটনা হলো আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক ইহুদির কাছ থেকে আল্লাহ রসুল একটা ঘোড়া কিনছিলেন, এ গাধা গাধা কিনছিলেন। তো ইহুদি গাধাটা কেনার কিছুদিন পর এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, এ মোহাম্মদ, এই যে গাধাটা যে কিনছ, আমার টাকা দাও। সমাজের সবাই জানে গরুটা অমুকের, পরিচিত, অমুকে গরু পালে অমুকের গরুটা দেখলে সবাই চেনে যে এটা অমুকের গরু। কিন্তু এই গরুটা যে আপনি কিনছেন কোনো সাক্ষী রাখেন নাই, তা আপনার টাকা দিয়েই কিনছেন, কিন্তু কিছুদিন পরে এসে ওই লোক দাবি করলো যে এটা তো আমার গরু, তুমি তো টাকা দাও নাই। তো সবাই বলবে যে হ্যাঁ এই গরুটা তো অমুকের, আপনি কিনলেন কবে? এটা যৌক্তিক। তা আল্লাহ রসুলের কাছে ওই ইহুদি এসে বলতেছে যে আমার গাধা যে নিছ, গাধার টাকা দাও। তো মদিনার সবাই জানে যে গাধাটা অমুকের, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিছেন তখন তো টাকা পয়সা লেনদেন হয়েছে যে উপস্থিত কেউ ছিল না, সাক্ষী ছিল না। তর্ক বিতর্কের এক পর্যায়ে একজন সাহাবী আসলেন, নাম হলো খুজাইমা। খুজাইমা, আমরা আনকমন নাম খুঁজি, সাহাবীদের নামগুলোই আনকমন। অনেক সাহাবীর নাম আমরা জানিও না, শুনলে মনে হয় যে নতুন একটা নাম শুনলাম। সাহাবীদের নামগুলো রাখলে কিতাবের মধ্যে আসছে সাহাবীদের নামের মধ্যে একটা বরকত আছে, নাম রাখলে ওই বাচ্চাটা অসুস্থ কম হয়। মুফতি আহমদুল্লাহ সাহেব উপরে আসছেন, নাস্তা করতেছেন, তো এক লোক আসছে এই পানি পড়া নিতে হুজুরের কাছে। হুজুর বললেন যে বাচ্চার নাম কি? বাচ্চার নাম রাখছে মারিদা। মারিদা মানে অসুস্থ, মারিদতুন মানে অসুস্থ, মারিদ, মারিদ থেকে মারিদা, হ্যাঁ অসুস্থ। তো হুজুর বললেন পানি পড়া নিয়ে কাজ হবো না, নাম পাল্টাইতে হবে। তো আনকমন নাম পাইলে রেখে দেয়, অর্থ দেখে না, অর্থ বিবেচনা করে না। আমার এক ওস্তাদ এই ইয়াতে তারেক বিন জিয়াদের বিজয় করছে যে অঞ্চলটা, কর্ডোবা, কর্ডোবা, কর্ডোবায় গেছিলেন এক জায়গায়, তো সেখানে মালিক তার মেয়েকে ডাকতেছে সারেকা সারেকা। সারিকুন মানে চোর, আর সারেকতু মানে চূর্ণি। তো মেয়েকে ডাকতেছে সারেকা, মানে আনকমন নাম, অর্থ হয়েছে চূর্ণি। এই সাহাবীর নাম হচ্ছে খুজাইমা। ওই সাহাবী আসছেন, আয়েশা বললেন যে কি ব্যাপার? ইহুদি বলে যে তোমাদের নবী আমার কাছ থেকে ঘোড়া নিছে, আমার টাকা দেয়। আল্লাহ রসুল বললেন যে আমি টাকা দিছি। অনেক জায়গায় আছে নিজে হাইরা যাওয়া, মাইনা নেওয়া এটা অন্যায়। জুলুম করতেও নাই, জুলুমের সুযোগ দিতেও নাই। মুমিন জালেমও হবে না, মাজলুমও হবে না। অনেক সময় কি আমাদের উপর অন্যায় চাপানো হয়েছে, অন্যায় যে অমুকে টাকা মেরে দিছে। মনে করেন আমি ইমাম সাহেব, আমার ব্যাপারে বলা হলো যে ইমাম সাহেব টাকা আত্মসাৎ করছে, কত টাকা? দশ হাজার টাকা। আমি চিন্তা করলাম যে মান ইজ্জতের ভয়ে মানুষ জানাজানি হলে কি হবে, আমি দশ হাজার টাকা দিয়ে দিছি। না, ওই যে জালেম আমার উপরে যে অপবাদ দিছে, আমি দশ হাজার টাকা দিয়া মূলত তার অপবাদটা স্বীকার করে নিছি। এই জন্য কিছু কিছু জায়গা আছে প্রতিবাদ করতে হয় যে না, আমি এটা করি নাই। তো আল্লাহ রসুল চাইলে তো ঘোড়ার গাধার টাকাটা দিয়ে দিতে পারতেন, রাসুল দেন নাই। রাসুল বলছেন যেটা আমি করি নাই সেটা করবো কেন, আমি টাকা দিয়েই লেনদেন করছি। রাসুল অনড় বললেন যে না, আমি টাকা দিছি। খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন যে হ্যাঁ, রাসুল টাকা দিছে, আমি সাক্ষী। ইহুদি বলতেছে আপনার সাক্ষী কে? ওই খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি সাক্ষী, এবং রাসূল যে টাকা দিছেন এই মুহূর্তে মদিনাতে যত সাহাবী আছে সবাই সাক্ষী। ইহুদি ভয় পেয়ে গেছে, ভয়ে চলে গেছে। ও জানে যে রাসূলের পক্ষে সব সাহাবীরা দাঁড়ায়, চলে গেছে। আল্লাহ রসুলও কেমন ইনসাফকারী, কেমন ইনসাফওয়ালা ছিলেন। রাসূল আমরা হইলে কি করতাম, বাহ বাহ, তুমি আমার একটা বিপদে তুমি কি করছো, উদ্ধার করছো। ওই ইহুদি চলে যাওয়ার সাথে সাথে রাসূল বললেন, এই খুজাইমা, তুমি যে সাক্ষী দিলা তুমি তো সেখানে উপস্থিত ছিলে না। আমি যখন ইহুদির সাথে লেনদেন করতেছি, এটা তো নগদ বেচা কিনা, এখানে তো সাক্ষী রাখারও দরকার হয় না, লেখা রাখারও দরকার, এটা নগদ, নগদে দিছি, নগদে দিছি। তো তুমি তো সেখানে উপস্থিত ছিলে না, তুমি কি কারণে সাক্ষী হইলা? তো হযরত খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি জান্নাত জাহান্নামের কথা বলছেন, আমরা তো কখনো দেখিনি। এটা তো মাত্র একটা গাধা, দাম কত? পাঁচ দেরহাম, দশ দেরহাম। এর চেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দামি কথা আপনি বলছেন, জান্নাত জাহান্নামের কথা আমরা না দেখে বিশ্বাস করছি। তা আপনি সামান্য একটা গাধার জন্য নিজে মিথ্যা কথা বলবেন, এটা তো হইতে পারে না। আপনার পুরো জীবন চরিত্র তো আমাদের সামনেই আছে। আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, মান শাহিদা লাহু খুজাইমা ফাহুয়া লাহু কাফা। খুজাইমা যার জন্য সাক্ষী দিবে, একজন সাক্ষী দুইজনের সাক্ষী সমান।
এমনি কেউ কারো ব্যাপারে সাক্ষী দিলে কয়জন লাগবে? কমপক্ষে দুইজন। কিন্তু হযরত খুজাইমার ব্যাপারে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিলেন, মান শাহিদা লাহু খুজাইমা ফাহুয়া লাহু কাফা। খুজাইমা যার জন্য সাক্ষী দিবে, একজন সাক্ষী দুইজনের মোকাবেলা যথেষ্ট। তো এটা একটা মর্যাদা। তো এই নগদ বেচা কিনা যেটা, এটাতে সাধারণত কি করা লাগবে না, সাক্ষী তারপরে লেখা, এগুলো দরকার নাই। কারণ কি, ওইটা যদি শর্ত করা হয় যে নগদ বেচা কিনাতেও করতে হবে, তখন মানুষের জন্য কষ্ট হয়ে যাবে। প্রতিদিন আমরা কতবার কেনাকাটা করি, কতবার দোকানে যাইতেছি, প্রতিবার দুইজন লোক নিয়ে যেতে হইব। এখন দুইজন লোক নিয়ে গেলে এদেরকে আবার চা খাওয়াই চা খাওয়াইতে হইব। এখন আপনি জিনিস কিনবেন পাঁচ টাকার, এই ভর্তুকি দিতে হবে পনেরো টাকা। তো এই কারণে নগদ বেচা কিনাতে দরকার নেই। ইল্লা আন তাকুনা তিজারাতান হাদিরাতান তুদিরুনাহা বাইনাকুম, তোমাদের সমাজে যে প্রচলিত নিয়ম আছে যে উপস্থিত ব্যবসার ক্ষেত্রে এটা দরকার নেই। ফালাইসা আলাইকুম জুনাহুন আল্লা তাকতুবুহা, তখন তোমরা যদি এটা লিপিবদ্ধ না করো তোমাদের উপরে কোনো গুনাহ নাই, কোনো সমস্যা নেই। ওয়া আশহিদু ইযা তাবায়াতুম, তবে সাক্ষী রাখো যখন বেচা কিনা করো। এখন সাক্ষী হিসাবে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা টান দিলে বোঝা যায় যে আপনি আসলে টাকা দিছেন না ভুলে টাকা না দিয়ে চলে গেছেন, সিসি ক্যামেরাই একটা সাক্ষী। ওয়া আশহিদু ইযা তাবায়াতুম, এবং তোমরা সাক্ষী উপস্থিত করো যখন তোমরা লেনদেন করো। এই যে সিসি ক্যামেরা, এই যে মানুষের বাহিরে যান্ত্রিক বিষয়ের সহযোগিতা আমরা নিচ্ছি, এটা আমাদের জন্য বাহ্যিক দৃষ্টিতে মনে হইতেছে অনেক উপকারী, অনেক ভালো, কিন্তু অদূর ভবিষ্যৎ এই সমস্ত যান্ত্রিক বস্তুগুলো আমাদের জন্য একটা ভয়াবহ বিপর্যয় টেনে নিয়ে আসবে। এখন একটা সফটওয়্যার আছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটাতে কাজ নাই এমন কিছু নাই, সব কাজই আছে। মাদ্রাসার লাইনেরও কাজ আছে, স্কুল ভার্সিটি লাইনেরও কাজ আছে, ভবন করবেন, মসজিদ করবেন, মানে যে কোনো ধরনের কাজ আপনি সেখানে দিবেন, সে আপনাকে একটা ইনস্ট্রাকশন বলে দিবে, একটা গাইডলাইন করবে যে এটা এভাবে এভাবে হবে। আপনি একটা ছড়া কবিতা বানাবেন মসজিদ সম্পর্কে, তাকে শুধু বলেন তুমি আমাকে মসজিদ সম্পর্কে একটা কবিতা ক্রিয়েট করো, সাথে সাথে দেখবেন একটা কবিতা সে দিয়ে দিবে। এই একটা সফটওয়্যার আমাদের কাছে মনে হইতেছে তথ্য প্রযুক্তি আপডেটের মাধ্যমে পৃথিবী আপডেট হইতেছে, না, তথ্য প্রযুক্তির মাধ্যমে পৃথিবী যত আপডেট হবে তত ভয়াবহ বিপর্যয় পৃথিবীর উপরে আসবে। কেন? আপনি আমেরিকার দিকে তাকায় দেখেন, আমেরিকা, জাপান, চীন উন্নত রাষ্ট্রগুলোর মধ্যে কোথাও মানুষের চাকরির জায়গা নেই, সব রোবট। গাড়ি চালাইতেছে রোবট, সফটওয়্যার দেওয়া আছে, আপনি লোকেশন সেট করে দিবেন, গাড়ি ড্রাইভ করতেছে কি রোবট। আবার বাংলাদেশেও আছে, ওই দিন সদর হাসপাতাল মোড়ে একটা দোকান ইয়ে হয়েছে, গেছি তো মালিক এসি এসিরে বলতেছে, এসিরে বলতেছে, এসি চালু হয়ে গেছে।
এসি এসিকে সম্বোধন করে কথা বলছে, এসি চালু হয়ে গেছে। এই যে সব কিছু মানুষের হাতের নাগালে চলে আসতেছে, এতে কি হইতেছে, মানুষ যে চাকরি করতো চাকরির খাতগুলা সংকীর্ণ হয়ে গেছে। এখন আর মানুষের খাত নাই, এখন সবকিছু ওই কম্পিউটার করতেছে, সবকিছু আপনার এই রোবট করতেছে, মানুষের আর কোনো কর্মস্থান নেই। এখন লিবিয়া না কোন রাষ্ট্রের একটা রিপোর্ট আসছে যে ওখানে শিক্ষিত মানুষরাই এই দুর্বৃত্ত, মানুষের মাল আত্মসাৎ করতেছে। কেন? ওই রিপোর্টে, ওই আর্টিকেলে সাংবাদিক লিখছে যে এই শিক্ষিত মানুষগুলা যে কোনো একটা কর্মসংস্থানে যায় যোগ দিবে, কর্মসংস্থান নাই। বাংলাদেশের জুলাই বিপ্লবের পরে যতগুলা পদক্ষেপ হাতে নেওয়া হয়েছে তার মধ্যে একটা ছিল কর্মসংস্থান বাড়াইতে হবে, প্রচুর পরিমাণ কর্মসংস্থান বাড়াইতে হবে, এই যুব সমাজকে কর্মসংস্থানের দিকে ঝুঁকাইতে হবে। এখন আপনি অনেক বড় শিক্ষিত, কিন্তু আপনার কাজের খাত নাই, কোনো কর্মসংস্থান নাই, তা আপনি কি করবেন? বাধ্য হয়ে অস্ত্র হাতে নেবেন, আপনি বাধ্য হয়ে রাজনীতির নামে বিভিন্ন অপরাজনীতিগুলো, অপসংস্কৃতিগুলো এগুলো হাতে নেবেন, কারণ আপনার তো চাকরি কোনো জায়গা নেই। এই রোবট বের হইতেছে, তথ্য প্রযুক্তি আপডেট হইতেছে, মানেই হচ্ছে আমাদের কর্মসংস্থানগুলো সংকীর্ণ হইতেছে। কর্মসংস্থান এখন নাই, কোথাও নাই। এখন দেশের থেকে বাহিরে যায় আপনি ভালো অ্যামাউন্ট ইনকাম করে দেশে পাঠাবেন, ওই সুযোগ আর এখন নাই। তারা নিজের দেশের তাদেরকেই কাজ দিতে পারতেছে না, বাহিরের দেশের মানুষকে কিভাবে কাজ দিবে? এই রোবট বের হইতেছে, সিসি ক্যামেরা বের হইতেছে, এটা যত তথ্য প্রযুক্তি বের হইতেছে তত এটা আমাদের জন্য একটা বিপর্যয় ডেকে নিয়ে আসতেছে। এখন অফিস আদালতগুলোতেও এআই সফটওয়্যারটা ব্যবহার করে। আপনার শিক্ষাগত যোগ্যতার কিচ্ছুর দরকার নেই, শুধু তাকে বলেন, সে সব কিছু করে দিবে। বাহিরে যত কাজ হইতেছে দেশের, এসব এআই সফটওয়্যার দিয়ে। তা মানুষ আর নিজের ব্রেন খাটায় কিছু করতেছে না, সবকিছু এই সফটওয়্যারের মাধ্যমে কাজ দিতেছে। একটা কবিতা বানাবেন, আপনার ব্রেন খাটাবেন, তাহলে আপনার ব্রেনটা প্রশস্ত হবে। কিন্তু এখন আর এটার দরকার নেই। ওই এআই কে বললে আশ্চর্য হইলাম, ওই দিন মাদ্রাসার একটা পরীক্ষা, আলিয়া মাদ্রাসার, তো আমাদেরই যে কোনো একজন টিচার পরীক্ষা দিয়ে আসছে, তো বললাম যে কেমন হয়েছে, তো বলে যে ভালো। প্রশ্ন দেখলাম যে আরবি জবরজের নাই, জবরজের ছাড়া আরবি দিছে। ওই প্রশ্ন বোঝার মতো আলিয়া মাদ্রাসার ছাত্রদের যোগ্যতা নাই। আমরা তো পড়াশোনার অবস্থান জানি, আলিয়াতে কি পড়াশোনা করায়, আলিয়ার সিলেবাস এখন আমি নিজেই পড়াইতেছি। তো বললাম যে কীভাবে পরীক্ষা দিয়েছে, ফোলা পাইনে ওই চ্যাট জিপিটি জিজ্ঞেস করছে, যেমনে যেমনে দিছে চ্যাট জিপিটি এমনি হলের ভিতরে বসায় দিয়ে আসছে। মানে স্কুলের কথা বলতেছি না, এটা মাদ্রাসার কথা বলতেছি, ফেনী আলিয়া মাদ্রাসার কথা বলতেছি। চ্যাট জিপিটি, ওই এআই সফটওয়্যারের একটা চ্যাট জিপিটি তাকে দিছে প্রশ্নটা এভাবে এভাবে ছবি তুলে দিলে ওখানে আপনার কাছে অপশন আসবে যে আপনি কি চাচ্ছেন। আপনি যদি বলেন যে এই পৃষ্ঠাটার আমি বাংলা চাচ্ছি, সে সাথে সাথে আপনাকে বাংলা করে দিবে। আপনি যদি বলেন যে এই পৃষ্ঠাটার আমি ইংরেজি ট্রান্সলেট করতে চাইতেছি, সাথে সাথে ইংরেজি ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। আপনি যদি বলেন যে এই পৃষ্ঠা থেকে মূল মূল চুম্বকাংশ কোনগুলা আমি ওগুলো চাইতেছি, ওইটা বের হয়ে যাবে।
একটা মাদ্রাসার পরীক্ষা, এই ছেলেগুলোই তো আগামীতে এই যে মডেল মসজিদ যেগুলো আছে এগুলোর খতিব হবে, এগুলোর ইমাম হবে, এদের পরীক্ষার এই বাস্তব চিত্র, মানে কারো থেকে শোনে না, যিনি পরীক্ষা দিছেন উনি আমাকে বলছেন, অথচ ওনার যোগ্যতা সম্পর্কে আমি জানি উনি এক লাইন জবরজের ছাড়া দেখে পড়তে পারবে না। বলে যে আশি নাম্বারের উপরে আসবে, Chat GPT থেকে দিছি একদম পুরা। আল্লাহ ওয়াশিদু ইজা তাবায়াতুম, আল্লাহ বলেন যে তোমরা সাক্ষী উপস্থিত করো। এখন সিসি ক্যামেরা থাকলে এটা একটা সাক্ষী, ম্যাক্সিমাম দোকানগুলোতে সিসি ক্যামেরা লাগানো আছে, যে আপনি দোকানদার যে অস্বীকার করবে যে আপনি টাকা দেন নাই, তো সিসি ক্যামেরা টান দিলে বোঝা যাবে যে আপনি আসলে টাকা দিয়েছেন কি দেন নাই। ওয়ালা ইউদাররা কাতিবুন ওয়ালা শাহিদ। তবে এখানে লক্ষণীয় বিষয় হলো, যিনি লিখবেন তাকেও কষ্ট দেওয়া যাবে না, যিনি সাক্ষী ওনাকেও কষ্ট দেওয়া যাবে না। যে বন্ড সই করে, এই সরকারিভাবে আপনি হয়তো ঋণ নিবেন, তো দুইজন সাক্ষী উপস্থিত করতে হয়, অথবা বড় একটা জায়গা, আপনি জায়গা জমিন কিন্তু চাইলেই মালিকের কাছে যায় বলবেন যে জায়গা কত, মালিক বলবে এত, আপনি জায়গা নিয়ে নিবেন। এখন আর এটা নাই, এটা হচ্ছে দালালের মাধ্যমে যেতে হয়, যে আমি একটা জায়গা কিনতে চাইতেছি, আমাকে তুমি বলো কোথা থেকে কিনবো। তো দালালের কাছে আবার ওই মালিকেরা এসে সরাসরি জায়গা বিক্রি করতে পারে না, কাস্টমার খুঁজে পায় না, মালিকও এসে দালালের সাথে যোগাযোগ করতে হয় যে আমি একটা জায়গা বিক্রি করবো, তুমি আমার একটু দেখা দাও। বিবাহের মতো আর কি, কাজের মাধ্যম ছাড়া আপনি পাত্রী খুঁজে পাবেন না, আবার কাজের মাধ্যম ছাড়া ওই পাত্রীও তার আসল উপযুক্ত পাত্র খুঁজে পায় না। তো এখন আপনি যে লেখক অথবা যে সাক্ষী তাকে কষ্ট দিতে পারবেন না, যে কোনো সময় তারা বলবেন যে এখনই আসেন, আমার এখনই দরকার, এটা নিষেধ। ওয়া ইন তাফআলু, আর এই যতগুলা বিধান আল্লাহ তাআলা বলছেন এই বিধানগুলো যদি লঙ্ঘন করো, ফাইন্নাহু ফুসুকুম বিকুম, তাহলে এটা শরীয়ত কর্তৃক তোমাদের জন্য এটা গুনাহ, ফাসিক, ফিসকুন মানে গুনাহ। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইউআল্লিমুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে সব শিক্ষা দিয়েছেন, ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সব কিছুর উপরে মহাজ্ঞানী। আর এক দুই আর চারটা আয়াত আছে সূরা বাকারার, চারটা আয়াত শেষ হওয়ার পর আমরা এই যে সূরা বাকারা যে শুনলাম, পুরো সূরা বাকারা মূল সারাংশটা কি সূরা বাকারার, এই সারাংশ নিয়ে একটু আলোচনা হবে। এরপরে কয়েকজন অনুরোধ করছে, ওনারা ওই যে কোরবানির ছুটিতে বাড়িতে চলে যাবে, তো কয়েকদিন যেন তাফসীর বন্ধ থাকে, ওনারা আবার আসলে যেন পরে চালু হয়, ঈদের সময় তাফসীরটা বন্ধ থাকবে। আর চার আয়াত আছে। আর সূরা বাকারার সবচেয়ে মূল আকর্ষণের জায়গা হচ্ছে শেষের দুই আয়াত। এই দুই আয়াত অনেক দামি, আমানার রাসূল থেকে শেষ পর্যন্ত। তার সপ্তাহখানেক আলোচনা হবে। এরপরে সূরা বাকারার মূল সারাংশ কি জানলাম, কি শিখলাম, কি পড়লাম, সূরা বাকারা আমাদের কাছে কি চায়, এটা একটা সারাংশ হয়ে তারপর তাফসীরটা বন্ধ থাকবে কোরবানির পর পর্যন্ত।